নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার আবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে ককটেল পাখি খুবই দাম কমে বিক্রি হলো। তো তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ এবং লংটেল ফিঞ্চ। তো এই অ্যালবিনো লংটেল আজকে গড়িয়া পাখির হাটে দাম আছে মাত্র দু হাজার টাকা, আর আউল ফিঞ্চ দাম আছে মাত্র বারোশো টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে, অ্যালবিনো লংটেল এবং আউল ফিঞ্চ। আপনারা যারা নেবেন মেল ফিমেল দেখে নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে আপনাদের অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। তো বন্ধুরা, এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ। গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ চোদ্দোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। গোল্ডেন ফিঞ্চ চোদ্দোশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক লংটেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন। লংটেল ফিঞ্চ সাতশো আটশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখানে অর্ডিনারি লংটেল ফিঞ্চ আছে সাতশো টাকা জোড়া এবং ফ্রন্ট লংটেল আছে আটশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা আজকে আমার চ্যানেলের প্রথম ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল। বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে প্যাচলেস ককটেল মাত্র চার হাজার আটশো টাকা জোড়ায় বিক্রি হলো। মাত্র চার হাজার আটশো টাকায় প্যাচলেস ককটেল বিক্রি হলো। তো এই সুন্দর প্যাচলেস ককটেল যারা নিতে চাইছেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে পারেন। এবারে ফিশার, লুটিনো ফিশার দেখতে পাচ্ছেন। লুটিনো ফিশার সিঙ্গেল পিস আছে। সিঙ্গেল পিস আপনারা লুটিনো ফিশার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। লুটিনো ফিশার লাভবার্ড মাত্র বারোশো টাকায় সিঙ্গেল পিস পেয়ে যাবেন। একদম রেডি পাখি আছে, দেখতেই পাচ্ছেন পাখি খুবই ছটফটে পাখি। তো এবারে blue mask, cobalt mask, par blue opaline এবং ভায়োলেট মাস্ক দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা লাভবার্ড পেয়ে যাবেন বারোশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পার ব্লু অফলাইন এবং ভায়োলেট মাস্ক। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা জোড়া। পাইনাপেল কনুর মাত্র তিন হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তিন হাজার টাকা জোড়ায় পাইনাপেল কনুর।
বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া। বদ্রি পাখি তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারছেন। মাত্র তিনশো টাকা জোড়ায় বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল বললাম আজকে গড়িয়া পাখির হাটে ককটেল পাখির খুবই দাম কম। তো লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র পনেরোশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, এত কম দামে এর আগে কোনোদিনই লুটিনো ককটেল বিক্রি হয়নি। তো আজকে গড়িয়া পাখির হাটে এই ককটেলগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাবা সাড়ে চারশো টাকা জোড়া। সাদা জাবা সাড়ে চারশো টাকা জোড়া। ফ্রন্ট জাবা পাঁচশো টাকা জোড়া। সাদা জাবা সাড়ে চারশো, ফ্রন্ট জাবা পাঁচশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। কালো জাভা দেখতে পাচ্ছেন, কালো জাভা মাত্র তিনশো টাকা জোড়া। কালো জাভা মাত্র তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা ছশো টাকা জোড়া থেকে শুরু করে আর চোদ্দোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাবেন। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ছশো থেকে শুরু করে চোদ্দোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। তো এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, একদম রেডি অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ, খুবই কালারফুল দেখতে পাচ্ছেন। তো এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো আপনারা মাত্র চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্রচুর পাখি আছে, মেল ফিমেল আপনারা এখান থেকে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, একদম রেডি পাখি। পাখির কোয়ালিটি দেখুন। ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাবেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র দু হাজার টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ মাত্র দু হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ মাত্র দু হাজার টাকা জোড়া। কালার দেখুন বন্ধুরা, পাখির কোয়ালিটিও আপনারা বিচার করে দেখুন। এবারে লং টেল ফিঞ্চ এবং জাম্বো ফিঞ্চ আছে বন্ধুরা। লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা জোড়া এবং জাম্বো ফিঞ্চ পেয়ে যাবেন সাতশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই বিগ সাইজের পাখি, আপনারা ভিডিওতে হয়তো বুঝতে পারছেন না, তো অরিজিনালি দেখলে আপনারা বুঝতে পারবেন এত বিগ সাইজ জাম্বো ফিঞ্চ এর আগে কিন্তু গড়িয়া পাখির হাটে বা আমার চ্যানেলে কোনোদিনই দেখেননি। একদম টু বি সাইজ আছে, জাম্বো ফিঞ্চ। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাভা এবং ফ্রন্ট সিলভার জাভা আছে। সাদা জাভা সাড়ে চারশো টাকা জোড়া, সিলভার জাভা পাঁচশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড পাঁচশো থেকে শুরু করে আর হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাঁচশো টাকা থেকে শুরু করে আর হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, প্রত্যেকবারে বলি, আপনারা ভিডিও দেখেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও করা, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন অ্যালবিনো লাভবার্ড মাত্র তিন হাজার টাকা জোড়ায় আপনারা অ্যালবিনো লাভবার্ড পেয়ে যাবেন। মাত্র তিন হাজার টাকা জোড়া অ্যালবিনো লাভবার্ড। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া, বদ্রি পাখি তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র তিনশো টাকা জোড়ায় বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন, মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। এবারে ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা জোড়া এবং পাইনাপেল কনুর পেয়ে যাবেন তিন হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। তো এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, সিলভার জাভা আপনারা পেয়ে যাবেন সাড়ে চারশো, সাদা জাভা সাড়ে চারশো, কালো জাভা দুশো আশি এবং ফ্রন্ট জাভা পাঁচশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের পাখি আছে, যার যেটা পছন্দ আপনারা পছন্দ অনুযায়ী নিতে পারবেন, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোল্ডেন ফিঞ্চ চোদ্দোশো টাকা জোড়া, একদম রেডি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, খুবই কালারফুল এবং হেলদি পাখি, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তো চোদ্দোশো টাকা জোড়া এই অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ফ্রন্ট বেঙ্গলি দুশো তিরিশ টাকা এবং অর্ডিনারি বেঙ্গলি একশো কুড়ি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিও দেখা হচ্ছে। টাটা।